জন্মাষ্টমী মহোৎসব কবে পালন করবেন? ছয় সেপ্টেম্বর নাকি সাতই সেপ্টেম্বর? পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি মহোৎসব হচ্ছে এই জন্মাষ্টমী মহোৎসব। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি হচ্ছে এই জন্মাষ্টমী মহোৎসব। হরে কৃষ্ণ। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, পরম পুরুষোত্তম ভগবানের এই আবির্ভাব তিথি মহোৎসব বা জন্মাষ্টমী মহোৎসব পালন করতে হবে সাতই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। তবে বিশ্বের বেশ কয়েকটি স্থান যেমন আমেরিকা, কানাডা, পেরু, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এই সকল স্থানে এই জন্মাষ্টমী মহোৎসবটি পালন করতে হবে ছয়ই সেপ্টেম্বর বুধবার। তো আমরা আজকের এই ভিডিওতে এই জন্মাষ্টমী মহোৎসব আপনারা কিভাবে পালন করবেন, জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র, জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য, সেই সাথে জন্মাষ্টমী ব্রতের পালন কিভাবে করবেন যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটিতে আপনারা সকলে আমাদের সাথেই থাকুন। স্কন্দ পুরাণ এবং ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, যারা এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন তাদের বিগত সাত জন্মের পাপ রাশি বিনষ্ট হয়ে যাবে। অর্থাৎ আপনার বিগত সাত জন্মের পাপ রাশি নষ্ট হয়ে যাবে যদি আপনি জন্মাষ্টমী ব্রত পালন করবেন। শাস্ত্রে বলা হয়েছে, যদি কেউ জন্মাষ্টমী ব্রত পালন না করেন তাহলে তার পূর্বের এবং ভবিষ্যতের অর্থাৎ অতীত এবং ভবিষ্যতের শত পুরুষ নরক যোনি লাভ করবে। আপনি এক জন্মাষ্টমী ব্রত পালন করলেন না, কিন্তু আপনার পাপের জন্য আপনার পূর্বের এবং পরের অতীত এবং ভবিষ্যতের শত পুরুষ নরক যোনি লাভ করবে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা বুঝতে পারলেন যে জন্মাষ্টমী ব্রতটি কতটা গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। প্রথমে আমরা এই জন্মাষ্টমী ব্রতের কিছু মাহাত্ম্য কথা তুলে ধরতে চেষ্টা করব। মাহাত্ম্যের পরপরই আমরা আপনারা কিভাবে এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন এবং জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র, পালন মন্ত্র আলোচনা করতে চেষ্টা করব। তো পরম পুরুষোত্তম ভগবানের আবির্ভাব তিথি মহোৎসব হচ্ছে জন্মাষ্টমী মহোৎসব। পরম পুরুষোত্তম ভগবান যদিও যুগে যুগে দুষ্টদের দমন এবং শিষ্টের পালনের জন্য অবতীর্ণ হন, তো প্রতি যুগে ভগবান আসেন না। ভগবানের বিভিন্ন অবতারগণ এই জগতে আসেন এবং এই জগতে এসে সাধুদেরকে পরিত্রাণ করেন এবং অসুরদেরকে বিনাশ করেন। পরম পুরুষোত্তম ভগবান অনেক দিন পর পর এই জগতে অবতীর্ণ হন। সেই সময়কাল হচ্ছে ব্রহ্মার প্রতি এক কল্পে, ব্রহ্মার প্রতিকল্পে ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে একবার আসেন। আর ব্রহ্মার এই প্রতিকল্প হচ্ছে অষ্টাবিংশতি চতুর্যুগের দ্বাপরের তৃতীয় সন্ধ্যায় পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে আবির্ভূত হন। তো ব্রহ্মার যে এক কল্প বা প্রতিকল্প সমান কতদিন? ব্রহ্মা প্রতিকল্প সমান হচ্ছে এক হাজার চতুর্যুগ, অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এভাবে এই যে চারটি যুগ এক হাজার বার আবর্তন করলে ব্রহ্মার অর্থাৎ একটি দিন পূর্ণ হয়। আর ব্রহ্মার চব্বিশ ঘন্টা সম্পূর্ণ একদিন অতিবাহিত হলেই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে আবির্ভূত হন। আর এই পরম পুরুষোত্তম ভগবান এই দুই হাজার চতুর্যুগ পর দ্বাপরের তৃতীয় সন্ধ্যায় ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যুগে এই জগতে আবির্ভূত হন। এই জন্য পরম পুরুষোত্তম ভগবানের আবির্ভাব তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তো চলুন আমরা এখন এই জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য নিয়ে আলোচনা করি।
জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য শাস্ত্রে বলা হয়েছে, এই জন্মাষ্টমী ব্রত যারা পালন করবেন তারা সকল পাপ থেকে মুক্ত হবেন এবং সর্বসিদ্ধি লাভ করবেন। ভবিষ্যোত্তর পুরাণে ভগবান সরাসরি নির্দেশনা প্রদান করেছেন যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলেরই এই ব্রত পালন করতে হবে। বিষ্ণু রহস্য সংবাদে, ব্রহ্মনারদ সংবাদে স্বয়ং ব্রহ্মাজি তার পুত্র নারদ মুনিকে বলছেন, যে ব্যক্তি জন্মাষ্টমীতে ব্রত পালন না করে ভোজন করেন, শূদ্রান্নজনিত এবং শবহস্তস্থ অর্থাৎ মৃত ব্যক্তির হাত থেকে ভক্ষণজনিত পাপ হবে। সেই সাথে কাকের মাংস, বাজ পাখির মাংস, গাদার মাংস, শকুনের মাংস, মানুষের মাংস ভক্ষণের পাপ তাকে গ্রহণ করতে হবে। ব্রতদিনে যদি কেউ ব্রত পালন না করে, ত্রিভুবনে মহাপাতক বা মহাপাপ তাকে স্পর্শ করবে। যদি কোনো জ্ঞানী বা পণ্ডিত ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন না করেন, তাহলে ভীষণ বনমধ্যে সে সর্পযোনি প্রাপ্ত হয় এবং যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন না করেন তার ইহলোক কিংবা পরলোক কোথাও কোনো শান্তি নেই। জন্মাষ্টমী ব্রতের পরবর্তী মাহাত্ম্য হচ্ছে স্কন্দ পুরাণ এবং ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য শ্রদ্ধা সহকারে জন্মাষ্টমী ব্রত পালন করেন তার বিগত সাত জন্মের পাপ রাশি বিনষ্ট হয়। সেই সাথে তিনি ভগবানকে সন্তুষ্ট করার মাধ্যমে পরমধাম ভগবত ধামে গমন করেন।
তো সুপ্রিয় ভক্তবৃন্দ, তো এতক্ষণ আপনারা জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য কথা সংক্ষেপে শ্রবণ করলেন। তো এখন আমরা আলোচনা করব এই জন্মাষ্টমী ব্রতটি আপনার গৃহের মধ্যে কিভাবে পালন করবেন। জন্মাষ্টমী ব্রত পালনের জন্য আপনাকে প্রথমত সংযম করতে হবে। সংযম কি কিভাবে করবেন? জন্মাষ্টমী ব্রতের আগের দিন অর্থাৎ বুধবার আপনাকে নিরামিষ আহার করতে হবে বা প্রসাদ আহার করতে হবে। কিভাবে করবেন তা, যে নিরামিষ আহারটি করবেন সেটি ভগবানকে নিবেদন করে আপনারা প্রসাদ আহার করবেন। তো জন্মাষ্টমীর আগের দিন, জন্মাষ্টমীর দিন, জন্মাষ্টমীর পর দিন আপনারা এই তিন দিনই কোনোভাবেই আমিষ আহার করবেন না, ধূতক্রীড়া যুক্ত হবেন না, তাস পাশা জুয়া খেলবেন না, সেই সাথে অবৈধ সঙ্গে লিপ্ত হবেন না। তো জন্মাষ্টমীর আগের দিন আপনারা পরম পুরুষোত্তম ভগবানের নিকট প্রার্থনা করবেন আপনারা যেন জন্মাষ্টমী ব্রতটি নিষ্ঠার সহিত পালন করতে পারেন। জন্মাষ্টমী ব্রতের আগের দিন রাত বারোটার পূর্বে আপনারা রাতের আহারটি সম্পন্ন করে নেবেন। তারপর সম্পন্ন করে রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাবেন, কেননা আপনারা যদি দন্ত মার্জন না করেন আপনাদের দাঁতের ফাঁকে খাদ্যকণা লেগে থাকতে পারে, তো সেইগুলি একাদশীর দিন প্রভাব বিস্তার করতে পারে। এইভাবে আপনারা জন্মাষ্টমীর আগের দিন অতিবাহিত করবেন। জন্মাষ্টমীর দিন এবার কি কি করবেন সেই বিষয়ে আমরা একটু একটু করে জানবো। জন্মাষ্টমীর দিন আপনারা ব্রাহ্ম মুহূর্ত সময়ের মধ্যে কমপক্ষে সূর্য উদয় হওয়ার পূর্বে আপনারা শয্যা ত্যাগ করবেন। তো ব্রাহ্ম মুহূর্ত সময় কখন? জায়গা ভেদে বিভিন্ন স্থানে বিভিন্ন সময় এই ব্রাহ্ম মুহূর্ত সময়টি স্পর্শ করে। তো সূর্য উদয় হওয়ার পূর্ব সময়কাল পর্যন্ত এক ঘন্টা ছত্রিশ মিনিট এই ব্রাহ্ম মুহূর্ত সময়টি থাকে। অর্থাৎ যদি সূর্য উদয় হয় আপনার স্থানে সকাল পাঁচটা, তাহলে তিনটা চব্বিশ মিনিট থেকে পাঁচটা এই সময়কালটি হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত সময়। তো এই সময়ের মধ্যে আপনারা শয্যা ত্যাগ করবেন, স্নান সম্পন্ন করবেন, আপনাদের দাদুর সঙ্গে তিলক পরিধান করবেন। এরপর আপনাদের গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন। তো গৃহের নিত্য পূজা সম্পন্নর আগে আপনারা জন্মাষ্টমী ব্রতের সংকল্প করে নেবেন। তো ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনারা তুলসী পত্র কিংবা হচ্ছে ফুল অর্পণ করে সংকল্প মন্ত্র উচ্চারণ করার মাধ্যমে জন্মাষ্টমী ব্রতের সংকল্প করবেন। তো জন্মাষ্টমী ব্রতে সংকল্প মন্ত্রটি হচ্ছে অদ্যস্থিতা নিরাহার শোভতে পরমেশ্বর ভোক্সামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে অধ্যস্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিতঃ ভক্ষ্যহং পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পরমেশ্বর, হে দেবকী নন্দন, আমি অদ্য আজ জন্মাষ্টমী ব্রতে উপবাসী থাকিয়া পরদিন আহার করিব। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কল্যকাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণ স্থান হন। এইভাবে আপনারা জন্মাষ্টমী ব্রতের সংকল্প করবেন। তো জন্মাষ্টমী তিথিতে আপনারা মধ্যরাত পর্যন্ত সম্পূর্ণ নির্জলা উপবাস করবেন। জন্মাষ্টমী তিথিতে যেহেতু ওই দিন শ্রীহরির তিথি, পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ ওই দিন আবির্ভূত হয়েছেন, তো এটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের উৎসব। তো ওই দিন আপনারা ভগবানের সন্তুষ্টি বিধানমূলক কর্ম বেশি বেশি করবেন। আপনারা কোনো কিছু আহার করেন করলেন না, কিন্তু ভগবানের সন্তুষ্টির জন্য অন্য কিছু করলেন না, তাহলে কিন্তু আপনারা এই জন্মাষ্টমী ব্রতের সুফল পাবেন না। তাই আপনারা কি কি করবেন? উপবাস শব্দের অর্থ হচ্ছে, উপ শব্দের অর্থ হচ্ছে নিকটে, আর বাস শব্দের অর্থ হচ্ছে বাস করা। তো জন্মাষ্টমী ব্রতের দিন আপনারা কিভাবে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের নিকটে বাস করতে পারেন? ওই দিন আপনারা পরম পুরুষোত্তম ভগবানের শ্রী মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শ্লোক অধ্যয়ন করবেন, বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন করবেন। চেষ্টা করবেন চৌষট্টি মালা জপ করতে। চৌষট্টি মালা জপ করলে আপনার এক লক্ষ হরিনাম সম্পূর্ণ হবে। কমপক্ষে পঁচিশ মালা জপ ওই দিন করতে চেষ্টা করবেন। তো শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করবেন, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকে ভগবানের বিভিন্ন লীলা পাঠ করবেন। তো ওই দিন আপনারা ভগবানকে ঘৃত প্রদীপ নিবেদন করবেন, ভগবানের চরণে বেশি বেশি করে তুলসীপত্র অর্পণ করবেন। ষোলো জোড়া, চব্বিশ জোড়া, ছাপ্পান্ন জোড়া বা একশো আট জোড়া তুলসীপত্র ভগবানের চরণে অর্পণ করতে চেষ্টা করবেন। তো ভগবানকে বিবিধ প্রকার মিষ্টি জাতীয় ভোগ নিবেদন করবেন। যদিও আপনারা ওই দিন ওই মিষ্টি জাতীয় ভোগগুলি গ্রহণ করতে পারবেন না, ভগবানকে নিবেদন করবেন ঠিকই, কিন্তু আপনারা প্রসাদ হিসেবে গ্রহণ করবেন জন্মাষ্টমীর পরের দিন। তারপর আপনারা জন্মাষ্টমীর দিন দিনের বেলা ঘুমানো থেকে বিরত থাকবেন। কোনো প্রকার চুল কাটা, নখ কাটা এই জাতীয় বিষয় থেকে নিজেদেরকে বিরত রাখবেন। সেই সাথে কোনো প্রকার তৈল মাথায় ব্যবহার করবেন না, সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করবেন না। এইভাবে আপনারা জন্মাষ্টমীর তিথিটি অতিবাহিত করবেন। জন্মাষ্টমীর দিন আপনারা যদি কোনো ইস্কন মন্দিরে যান বা নিকটস্থ কোনো মন্দিরে যান, যেই সকল মন্দিরে এই উৎসবটি পালিত হবে সেই সকল মন্দিরে রাত নয়টার পূর্বে যেতে চেষ্টা করবেন। কেননা রাত নয়টা থেকেই বেশিরভাগ মন্দিরে জন্মাষ্টমী ব্রতের ওই ভগবানের অভিষেক ক্রিয়া শুরু হয়। তো আপনারা যে মন্দিরে না যান, যদি গৃহে এই অভিষেক আয়োজন করতে চান, তাহলে জন্মাষ্টমী ব্রতের দিন আপনারা রাত বারোটার সময় এই অভিষেকের আয়োজন করবেন। কিভাবে আয়োজন করবেন? উঁচু একটি পাত্রের মধ্যে পরমপুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর যে চিত্রপট কিংবা বিগ্রহ রয়েছে সেটিকে স্থাপন করবেন। তারপর পঞ্চামৃতের মাধ্যমে ভগবানের অভিষেক করবেন। পঞ্চামৃত কি? দুধ, দধি, ঘি, মধু, তারপর হচ্ছে চিনির জল, বিভিন্ন ফলের জুস, ফলের রস, এই সকলের মধ্যে তুলসীপত্র অর্পণ করে তারপর এগুলো দিয়ে ভগবানকে অভিষেক করাবেন। বিশুদ্ধ বারিধারা দিয়ে ভগবানকে স্নান করাবেন। এইভাবে অভিষেক করানোর পর ভগবানকে আরতি নিবেদন করবেন। আরতি নিবেদন করার পর তারপর আপনারা ওই চরণামৃত গ্রহণ করে একাদশীতে যে অনুকল্প প্রসাদ গ্রহণ করেন সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। আবার অনেকে যদি চান যে আমি আর কিছু গ্রহণ করব না, শুধুমাত্র চরণামৃত গ্রহণ করে এই ব্রত সম্পন্ন করব, সেটিও করতে পারেন। তো এইভাবে আপনারা এই জন্মাষ্টমী ব্রতের অভিষেক ক্রিয়া সম্পন্ন করে জন্মাষ্টমীর পরের দিন সূর্যোদয়ের পর আপনারা ভগবানকে পঞ্চশস্য দ্বারা ভোগ প্রস্তুত করে নিবেদন করবেন। নিবেদন করে তারপর সেই প্রসাদ মহাপ্রসাদ হিসেবে গ্রহণ করে জন্মাষ্টমী ব্রতের পালন করে নেবেন। ওই দিনই হচ্ছে আবার জগৎগুরু শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি মহোৎসব। তো অনেকেই বিশেষ করে ইসকন ভক্তরা এই আবির্ভাব তিথি মহোৎসব পালন করে থাকেন। তো তারা কিভাবে পালন করবেন? জন্মাষ্টমী ব্রতের পরদিন সকালবেলা কয়েক দানা অন্ন গ্রহণ করে আপনারা দুপুর বারোটা পর্যন্ত পুনরায় উপবাস করবেন এবং দুপুর বারোটার পর অন্ন গ্রহণ করে জন্মাষ্টমী ব্রতের পালন সম্পন্ন করে নেবেন।
অষ্টমী তিথি কখন শুরু এবং শেষ? বাংলাদেশে অষ্টমী তিথি শুরু হবে ছয় সেপ্টেম্বর বিকাল চারটা সাত মিনিটে এবং শেষ হবে সাতই সেপ্টেম্বর বিকাল চারটা চুয়াল্লিশ মিনিটে। এবং ভারতে অষ্টমী তিথি শুরু হবে ছয় সেপ্টেম্বর বিকাল তিনটা সাঁইত্রিশ মিনিট এবং শেষ হবে সাতই সেপ্টেম্বর বিকাল চারটা চোদ্দ মিনিটে।
সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো সবাই এই জন্মাষ্টমী ব্রত পালন করে পরম পুরুষোত্তম ভগবানের অপ্রাকৃত কৃপা লাভ করুন। হরে।